আসসালামু আলাইকুম। আমাদের বাসার সামনে গ্রামীণ ব্যাংকের একজন লোক বা প্রতিনিধি বলে, উনি আসেন। সবচেয়ে একটা বিষয় আমি খেয়াল করে দেখলাম যে তারা এখন পর্যন্ত ম্যানুয়াল, যেখানে ২০২৪-এ এসে সব কিছু ডিজিটাল হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে বুড়ো বাংলাদেশ, তাদের পেমেন্টের সিস্টেমটা তারা বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকে। আর এই পেমেন্টগুলো দেখা যায় যে তাদের অ্যাকাউন্টে চলে যায় এবং ওইভাবেই যদি আমরা বা ওইটাকে যদি ওইভাবে আমাদের নিজেদের বইয়ের ভিতরে আমরা লিস্ট করে রাখি বা টুকে রাখি, তাহলে এই পেমেন্টগুলো পাওয়া যায়। তো পরবর্তীতে তারা যখন তাদের রেজিস্টার বুকে রাখে বা আমাদের কাছে যখন একটা প্রুভেন কিছু থাকে, সেই অনুযায়ী আমরা সেটা পেয়ে থাকি, কারণ এটা তো পেমেন্ট অপশন। তাহলে এই যুগে এসে এখন পর্যন্ত গ্রামীণ ব্যাংকের কোনো পেমেন্ট অপশন নেই। তারা তাদের যে শাখাগুলো রয়েছে, এক শাখার থেকে আরেক শাখায় ট্রান্সফার হওয়া যায় না, বা এক শাখার হিসাব আরেক শাখায় তারা করতে পারে না। যেখানে অল ওভার the Bangladesh দেখা যাচ্ছে যে সব ব্যাংকেই এই নিয়মগুলো চালু রয়েছে। সো আমি আশা করব যে কিছুদিনের মধ্যেই পেমেন্ট অপশনটা চালু হয়ে যাবে যে কোনো ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। প্লাস যেটা রয়েছে যে শাখা প্রশাখা আসলে এগুলো থাকেই, এগুলোতে অনেক সময় যদি ট্রান্সফার করা নাও যেতে পারে, বাট মানুষ যেন স্বাবলম্বীর মতো এই ব্যাংকটাকে কাজে লাগাতে পারে, সেই অনুসারে আমি স্যারের কাছে একটা অনুরোধ করব যে স্যার, আসলে আমাদের আরেকটু আগানো উচিত। এখন পর্যন্ত গ্রামীণ ব্যাংকের অনেক অফিসে দেখা যায় যে ডিজিটাল কোনো মাধ্যম, I mean computer বা ল্যাপটপ টাইপের কিছু নেই, বা আমরা এখন পর্যন্ত সেই অনুযায়ী হয়তো আগাতে পারিনি। তো অচিরেই এই জিনিসটা হয়ে যাবে, এটাই আশা করছি। ধন্যবাদ।